তো আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে শুরু করতে যাচ্ছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো বর্তমান সময়ে কিন্তু আমাদের কৃষকের কৃষিকাজ শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার পাঁচ হাজার পরিবার হয়ে গেছে আমার কৃষক চিত্র টিভি ইউটিউব চ্যানেলে। এত অল্প সময়ে এত দূর পৌঁছে যাব কল্পনা করতে পারি নাই। তো এই মোলকাটার গোড়াটা কিন্তু অনেক সুন্দর হয়েছে এবার, দেখতেই পারছেন। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি আপনাদেরকে, প্লিজ সাথেই থাকবেন আর পুরো ভিডিওগুলো দেখবেন।
তো শুরু করা যাক আজকের ভিডিও। তো এই জমির পাশে কিন্তু একটা পতিত জমি আছে, দেখতেই পারছেন। তো পেঁয়াজ লাগানোর জন্য কিন্তু তৈরি করা হবে, সেই জন্য এভাবেই রেখে দিয়েছে। এটা কিন্তু ধানের জমি ছিল। এই আগাছাগুলো কেটে তারপর কিন্তু দানার পেঁয়াজের জন্য তৈরি করা হবে। তো এখন চলে যাব রসুনের জমিতে, আপনাদের দেখাতে। তো এই যে রসুনের জমিটা দেখছেন, এখন কিন্তু কৃষকেরা সব কিছুই প্রস্তুত করছে। আর এটা কিন্তু রসুনের জমি, এটাও প্রস্তুত করা হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। গাছটা কিন্তু অনেক দূর বেড়ে গেছে। আপনাদেরকে তুলে দেখানোর জন্য একটাই গাছ আমি টেনে তুলছি। তো রসুনের যে ভিডিওটা পরে দিব আপনাদেরকে। আবার নিয়ে আসলাম কিন্তু পালনের শাকের দিকে। তো পালনের শাক কিন্তু ভাজলে অনেক মজা লাগে এবং গ্রামে যারা থাকে তারা কিন্তু বেশিরভাগ ঘুটেই খায়। তো বেশিরভাগ যেটা আমাদের প্রয়োজন সেটা কিন্তু এই যে সরিষা, এটা কিন্তু সরিষার তেল তৈরি করা হবে। তো অলরেডি এটাও কিন্তু শুরু করে দেওয়া হয়েছে। এই যে সরিষা, এটা কিন্তু শীতের দিনে অত্যন্ত প্রয়োজনীয় একটা তেল। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওটা কেমন হয়েছে আমি জানি না। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আপনাদেরকে একটি, আর যারা পেঁয়াজ লাগান তারা একটু পেঁয়াজের দিকে মন দিয়ে কীটনাশক ভালোভাবে ব্যবহার করবেন, যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। তো জানি না এবার মোল কাটার ফলন কি কীরকম হবে। তো একটি পেঁয়াজ আপনাদেরকে তুলে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে দেখছেন পেঁয়াজটা, এর শিকড়টা কিন্তু অনেক সুন্দর করে ছাড়িয়েছে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে একটু জানাবেন আর আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। আর এই যে পেঁয়াজটা দেখছেন, এটার ভিডিও নেক্সট ভিডিও দেব।
তো দর্শক, আপনাদের কিন্তু মোলকাটা দেখাচ্ছি, আর মোলকাটার সাথে কিন্তু আজকে মোলকাটা একটা তুলে দেখাবো। এই যে সেই মোলকাটা দেখেন কত সুন্দর পেঁয়াজ হচ্ছে। এই শিকড় কিন্তু বড় হবে আর পেঁয়াজও কিন্তু অনেক মোটা হবে।